প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। কারিতাস বাংলাদেশ এনজিও দিনাজপুর অঞ্চলের আওতাধীন কারিতাস মাইক্রোফাইন্যান্স প্রোগ্রামের জন্যে উল্লিখিত পদে শর্ত সাপেক্ষে যোগ্য প্রার্থীদের নিম্নবর্ণিত পদের নিয়োগ ও প্যানেল তৈরির জন্য আবেদন আহ্বান করা হচ্ছে। আগ্রহী প্রার্থীগণ বিনা অভিজ্ঞতায় HSC পাশ করলেই আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, কী কী ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম ক্রেডিট অফিসার। পদ সংখ্যা নির্দিষ্ট নয়, কত সংখ্যক লোক নিয়োগ করা হবে তা বিজ্ঞপ্তিতে নির্দিষ্ট করে বলা হয়নি। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম HSC বা সমমানের পাস, তবে স্নাতক পাস প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স সীমা কমপক্ষে বাইশ বছর থেকে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর পর্যন্ত, তবে অভিজ্ঞ প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। এছাড়াও মাঠ পর্যায়ে ক্ষুদ্র ঋণ কার্যক্রম বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। গ্রাম বা প্রত্যন্ত অঞ্চলে দরিদ্র মানুষের সাথে কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আদর্শবান, সৎ চরিত্রের অধিকারী ও কাজের প্রতি দায়িত্ববোধ সম্পন্ন হতে হবে। কর্ম এলাকায় বাইসাইকেল অথবা মোটরসাইকেল চালাতে হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: প্রার্থীকে আঠারো থেকে বিশটি নিয়মিত সমিতি এবং চারশো থেকে চারশো পঞ্চাশ জন নিয়মিত সদস্য নিয়ে কাজ করতে হবে। ঋণ বিতরণ ও ঋণ আদায় একশো পার্সেন্ট নিশ্চিত করতে হবে। সমিতি থেকে আদায়কৃত সঞ্চয় ও ঋণের কিস্তি ব্রাঞ্চ অফিসে দৈনিক ভিত্তিতে জমা দিতে হবে। ঋণের আবেদন ফর্ম পূরণ ও ঋণ বিতরণের জন্য সুপারিশ করতে হবে। সদস্যদের পাসবই, সমিতির রেজলিউশন নিশ্চিত করতে হবে। প্রার্থীকে যোগাযোগের দক্ষতা, স্মার্ট মোবাইল ফোন চালানো পারদর্শী হতে হবে এবং মোটরসাইকেল চালানোর দক্ষতা এবং সততা ও আন্তরিকতা থাকতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: বেতন শিক্ষানবিশকাল সর্বসাকুল্যে পনেরো হাজার টাকা। চাকরি স্থায়ীকরণের পর সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা যেমন P F, gratuity, insurance scheme, health care scheme ও বছরের দুইটি উৎসব ভাতা প্রদান করা হবে। চাকরির বিধিমালা অনুযায়ী ছুটি প্রাপ্তির ছুটি প্রাপ্তির সুবিধা থাকবে। তাৎক্ষণিকভাবে নিয়োগ প্রদানসহ মেধার ক্রম অনুসারে প্যানেলভুক্ত করে রাখা হবে এবং পর্যায়ক্রমে নিয়োগ প্রদান করা হবে। কর্মদক্ষতা ও যোগাযোগের ভিত্তিতে উচ্চতর পদে পদোন্নতির সুযোগ রয়েছে। চাকরির ধরন ফুল টাইম জব, কাজে এটি একটি স্থায়ী চাকরি। কর্মস্থল দিনাজপুর। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীদের নাম, পিতা অথবা স্বামীর নাম, মাতার নাম, জন্ম তারিখ, বর্তমান ঠিকানা বা যোগাযোগের ঠিকানা, স্থায়ী ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা, ধর্ম, জাতীয়তা, দুইজন গণ্যমান্য ব্যক্তির নাম, ঠিকানা, মোবাইল ফোন নম্বর সহ এবং আবেদনকারীর সাথে সম্পর্ক উল্লেখ সহ সাদা কাগজে নিম্নে স্বাক্ষরকারী বরাবর লিখিত আবেদন করতে হবে। আবেদনপত্রে প্রার্থীর মোবাইল ফোন নম্বর ও ইমেল ঠিকানা যদি থাকে উল্লেখ করতে হবে। আবেদনপত্রের সাথে অবশ্যই শিক্ষাগত যোগ্যতা সকল সনদপত্রের অনুলিপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চাকরির অভিজ্ঞতার সনদপত্র ফটোকপি যদি থাকে, চারিত্রিক সনদপত্র ও সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি জমা দিতে হবে। চাকরিরত প্রার্থীকে যথাযথ কর্তৃপক্ষের অনাপত্তিপত্র সংযোজন করে আবেদন করতে হবে। যারা বর্তমান পড়াশোনা করছেন বা ধূমপান বা নেশাদ্রব্য গ্রহণের অভ্যস্ত ব্যক্তিদের আবেদন করার দরকার নেই। চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে নিয়োগের পূর্বেই নন জুডিশিয়াল স্টাম্পে প্রতিষ্ঠানে কর্মরত থাকাকালীন সময়ের জন্য নির্বাচিত ব্যক্তি কর্তৃক আর্থিক অনিয়ম সৃষ্টি হলে তার দায় বহন করতে সম্মত হয়েছেন এবং এ মর্মে প্রার্থীর এলাকার ও পরিচিত দুইজন অনাত্মীয় গণ্যমান্য ব্যক্তির লিখিত সম্মতি প্রদান করতে হবে। নির্বাচিত প্রার্থীকে ছয় মাস শিক্ষানবিশকাল হিসেবে নিয়োগ দেওয়া হবে, তবে প্রয়োজনে আরও তিন মাস বাড়ানো যাবে। শিক্ষানবিশকাল সন্তোষজনক হলে স্থায়ী নিয়োগ দেওয়া হবে এবং সংস্থার নিয়ম অনুযায়ী বেতন ভাতা দিয়ে প্রদান করা হবে। নির্বাচিত প্রার্থীকে কাজে যোগদানের পূর্বেই জামানত হিসেবে দশ হাজার টাকা জমা দিতে হবে, যা চাকরি শেষে সুদসহ ফেরতযোগ্য এবং সকল শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র কারিতাস দিনাজপুর আঞ্চলিক অফিসে জমা রাখতে হবে। প্রাথমিক বাছাইয়ের পর তালিকাভুক্ত প্রার্থীদের বর্তমান ঠিকানায় লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য ইন্টারভিউ কার্ড ইস্যু করা হবে। মোবাইল ফোনের এস এম এসের মাধ্যমেও জানিয়ে দেওয়া হবে। আবেদনপত্র আগামী পনেরোই মে দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটার মধ্যে উল্লিখিত ঠিকানায় ডাকযোগে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছাতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। পদের নাম খামের উপর স্পষ্ট করে লিখতে হবে। ত্রুটিপূর্ণ বা অসম্পূর্ণ আবেদনপত্র কোনো প্রকার দর্শনা কারণ দর্শনায় ব্যতিরেকে বাতিল বলে গণ্য করা হবে। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: আঞ্চলিক পরিচালক, কারিতাস দিনাজপুর অঞ্চল, পশ্চিম শিবরামপুর, বক্স নং আট, দিনাজপুর পাঁচ দুই শূন্য শূন্য।